আপনি বিয়েতে যাবেন কিন্তু দুষ্টামি ফাজলামি করবেন না, তাহলে কি আর হয়? আমি এবং আমার পরিবার দুজনই আমার খুবই কাছের এবং খুবই প্রিয় একজন ভাইয়ের বিয়েতে ছিলাম। তো হলুদের অনুষ্ঠানে আমরা একসাথে দুজনেই ছিলাম। তো ভাইয়ের সাথে খুব দুষ্টামি করতেছিলাম, খাওয়া দাওয়া করতেছিলাম এবং কেক খাওয়াচ্ছি, মিষ্টি খাওয়াচ্ছি, অন্যান্য জিনিসও খাওয়াচ্ছি। সাথে ভাইকে কাঁচামরিচ খাওয়াইলাম, ভাই আবার আমাকেও কাঁচামরিচ খাওয়াইছে। তো আপনারা আসলে দেখতে পাচ্ছেন ভিডিওর মাধ্যমে। তো যদিও ভাই প্রবাসী, আমিও প্রবাসী, দুজনই প্রবাসী। আর ভাই খুবই আন্তরিক, খুবই মজার এবং ভাইয়ের সাথে অনেক বছর পরে দেখা আমাদের। তো আসলে খুবই ভালো লাগছে। তো আপনারা দেখতে পাচ্ছেন খুবই মজা করতেছি আমরা। আসলে প্রত্যেকেই চায় প্রত্যেকের প্রিয় মানুষদের সাথে একটু দুষ্টামি ফাজলামি করে সময়টা ভালো কাটুক, ভালো রাখার জন্য। আর এটা স্মৃতি হিসাবে থাকবে, হয়তো একটা সময় এটা দেখা যাবে আর কি। তো আশা করি আপনাদেরও এমন স্মৃতি হিসাবে আছে। আপনাদের স্মৃতিগুলো আপনারা আমাদেরকে কমেন্ট করে জানাবেন, কার কার এমন মজার ভিডিও আছে। তো ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।